পাঁচ তারিখে আমাদের এই আওয়ামী লীগ সরেছে সরকার যখন এই দেশ থেকে পতন করা হয়েছে সেই দিন থেকে আরেক দল বিএনপি নামে একটা যে দল আছে আপনার সাথে আমরা মাথার তুলে রাখতেছি এখনই ক্ষমতা না আসছি তাদেরকে ক্ষমতা পেয়ে গেছে তারা সারা বাংলাদেশে যে সোহাগকে যে পাথর দিয়ে মারা হয়েছে একটা মানুষ কোন বিবেকবান মানুষ এই ধরনের কাজ করতে পারে না তারা কাফের হয়ে গেছে কাঁপের বাংলাদেশের মানুষ বলতে কয়ে আছে আপনার দেখেন আজকে বাংলাদেশে প্রতিটি জেলায় একটা দিন দেখেন দেশে পাঁচ তারিখে আমাদের এই আওয়ামী লীগ সরিয়ে দেয় সরকার যখন এই দেশ থেকে পতন করা হয়েছে সেই দিন থেকে আর এক দল বিএনপি নামে একটা যে দল আছে আপনার সাথে আমরা মাঠার তুলে রাখতেছি এখনই ক্ষমতা না আসতে তাদেরকে ক্ষমতা পেয়ে গেছে তারা তারা আজকে বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা লুটপাট সন্ত্রাসী হামলা করতেছে অনেকে বলতেছেন হিরো আলম ব্যান দালাল আমি দালালি কথাবার্তা বলতেছে আমি আওয়ামী সরকার যখন ক্ষমতা ছিল সেই অবস্থায় আমি যখন আন্দোলন করি আওয়ামী সরকারের বিরুদ্ধে মার খেয়েছিলাম আওয়ামী সরকার যখন দেশ থেকে চলে যায় চলে যাওয়ার পরে আমি কি করছিলাম যারা আমাকে মারধর করছে তাদের বিরুদ্ধে আমি বগড়ই ওবায়দুল কাদের প্রধান শেখ হাসিনা সহ আরও অনেকের নেতাদের বিরুদ্ধে মামলা করবে গেলে বিএনপি লোক বগড়তে আমাকে প্রকাশে কোঠের সামনে আপনারা মেরেছিল আপনারা দেখেছেন এবং একটা কথা বলতে চাই এই মামলার কিন্তু আমি কোনো বিচার পাইনি মার খেয়েছি কিন্তু বিচার পাইনি আজকে এরকম সারা বাংলাদেশে সোয়াগের মতো অনেক লোককে এই গত কয়েকদিনে বিএমপি লোকজন মেরেছে এবং অন্যান্য দলও মেরেছে বাংলাদেশে একটা কথা বলতে চাই যারা আইন প্রশাসনের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করতেছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে ডক্টর মোহাম্মদ ইনসের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে আপনাদেরকে একটা কথা বলতে চাই এমন আইন দেশে তৈরি যে আইন দেখে সগের মতো কোনো সন্তান যাতে দেশ থেকে না যায় কোনো মায়ের যাতে বুক খালি না হয় কোনো বাবা যাতে সন্তান না হয় আমরা কি দেখি পুলিশ প্রশাসনের সামনে জনগণ পিটে মারতেছে জনগণকে প্রশাসন হাতেও চুরি পড়ে থাকে চুরি চুরি পুলিশ প্রশাসনের আইন এমন করতে হবে সন্ত্রাসী দেখা হয় যে প্রকাশ সেদুল দিয়ে দেখা মৃত্যু দেখেন শখের বিষয়টাই বলে যেখানে পাথর মেরেছে এই সন্ত্রাসীকে আপনি ধরে কেন নিয়ে গেলেন ধরে নিয়ে যাওয়ার পরে কী করতে হবে আপনার আদালতে আপনারা তাকে প্রেজেন্ট করলেন আদালত কি করলো তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করলো এই মৃত্যুদণ্ড প্রদান করার কি হয়েছে আপনারা তারা আওয়ামী লীগ সরকার তারা মনে লোক হয় আওয়ামী লীগ তারা বেড়ে দেবে তারা বিএমপি লোক হলে বিএনপির ক্ষমতা তারা বেড়ে দেবে তাহলে আপনারা বলুন এদের মনে করেন উপায় কি উপায় একটাই তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তাদেরকে চব্বিশ ঘন্টা ফাঁসিতে ধরে আনা হবে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আইন প্রশাসন যদি কোনো সন্ত্রাসী এবং যারা মনে করেন মানুষ মনে ফেলে দেবে পরিবহন হলে তাদেরকে ফাঁসিতে লটকাতে পারেন তাহলে দেশ থেকে আপনার সন্ত্রাসী মনে করেন বন্ধ হবে আইন কি করলেন যদি আইন মৃত্যুদণ্ডই আপনি প্রদান করেন তাহলে আপনি কার্যকর করতে সময় লাগে কেন কার্যকর করতে কেন সময় লাগে আইন প্রশাসন বাহিনীর কাছে জামিয়ে দৃষ্টি আকর্ষণ করে আদালতকে দৃষ্টি আকর্ষণ করে স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা কথা বলতে চাই এই দেশে যারা মনে করেন আপনারা আইন শৃঙ্খলা আদালত যারা আপনার যশ আছেন তাদেরকে প্রশ্ন করতে চাই আপনাদেরকে একটা প্রশ্ন হাইকোর্টের যশ যশ কোর্টের যশ সিভিল কোর্টের যশ যারা আছেন সবাইকে একটা প্রশ্ন করতে চাই আপনারা আইন দিচ্ছেন আইন আপনারা সহ্য করেন বাংলাদেশে কি তৈরি করেন আপনারা বাক্যা থেকে আপনারা যারা আপনাদের মানুষ হত্য করো তাদেরকে মৃত্যুদণ্ড আপনি প্রদান করলেন সেই মৃত্যুদণ্ড আপনারা কি মৃত্যুদণ্ড প্রদান তাদেরকে ফাঁসিতে আপনি রাই রায় না দিয়ে তাদেরকে আপনার জেলখানে বসে বসে খান এই সন্ত্রাসী এই এমপি তাদেরকে আপনার জেলখানা দিয়ে বন্দি করে রাখছেন তারা কস্ত মারতে ভাতকায় আরবে পেটে ঘুম পরে জেলখানার মধ্যে ভিএপি জায়গা আছে আইন মন্ত্রী প্রশাসন আমি জেল খাটেছি আমি জানি জেলখানার খবর আমি জানি জেল মধ্যে টাকা হলে মোটা ভাত পাওয়া যায় টাকা পাওয়া যায় খাবার পাওয়া যায় মদ খাবেন মদও পাওয়া যায় জেল ভিতরে বাবা খাবেন জেল খানার মধ্যে বাবা পাওয়া যায় গাঞ্জা পাওয়া যায় জেল মধ্যে আপনার টাকা দিলে এসি রুমে ঘুম পাওয়া যায় তাহলে আপনার আইন প্রশাসন এবং যশেরা মন্ত্রীরা এবং স্বরাষ্ট্রমন্ত্রীরা যারা আপনারা রায় দেন মৃত্যুদণ্ড তাহলে কেন জেল কেন তাদেরকে বসে খাওয়া দিলে আর আপনারা এই কেসব মায়ের বুক দেবে এসব মায়ের বুক খালি করার জন্য আপনারা দায়ী কারণ আপনারা যারা সন্ত্রাসী তারা আপনারা আইন প্রশাসন তাদেরকে মৃত্যুদণ্ড পরে করে ফাঁসিতে পারেন তাহলে এই দেশ থেকে সন্ত্রাস আপনাকে একটা কথা বলতে হয় তাই দেশের জনগণ একটা কটায় এই জল আপনি এক পক্ষে তোলেন যারা হত্যা করবে তাদেরকে চব্বিশ ঘন্টা ফাঁসিতে ঝোলাতে হবে চব্বিশ ঘন্টা ফাঁসিতে ঝোলাতে হবে তো চব্বিশ ঘন্টা পদে ফাঁসিতে ঝোলাতে পারেন এই দেশে সন্ত্রাসী বন্ধ হবে মানুষের বুকে মনে করে বুক খালি কম হবে মানুষ মায়ের মনে করে হত্যা বন্ধ হবে হত্যা বন্ধ করতে খেলে মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যু বন্ধ মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড এবং কার্যকর করতে হবে ফাঁসি ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি দিতে হবে